তারা ভেবেছে ভারতবর্ষের মুসলমান চুপচাপ ঘুমিয়ে আছে, কিন্তু আমরা ঘুমাইনি। আমরা সুশৃঙ্খলভাবে এতদিন বসেছিলাম, আমরা দেখছিলাম যে ভারত সরকার কি করতেছে।
ভারতের সংবিধানের সম্মান রেখে আমরা লড়াই করছি, করব। ওয়াকফ বিল আমরা মানছি না, মানবো না। কালা কানুন বাতিল করতে হবে, করতে হবে। মোদী সরকার তুমি দূর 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 হটো। সরকার তুমি দূর, মোদী সরকার তুমি দূর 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 হটো। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। মুসলিম শিখ ইসাই, মুসলিম শিখ ইসাই সভাপতি, জাতীয় সভাপতি, ভারতবর্ষ জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতবর্ষ। আপনারা বসে যান, আপনারা নিজ নিজ জায়গায় বসে যান। আমি বড় অনুরোধ করছি, আপনারা কেউ স্লোগান দেন না, আপনারা নিজ নিজ
সকল ভাইদেরকে অনুরোধ করে বলা যাচ্ছে যে আপনারা এখানে এসে চুপচাপ বসে যান।
সকলের কাছে বলছি, আপনি দয়া করে বসে যান, পেছনে অনেক লোক আছে।
আহমেদাবাদ থেকে শুরু করে 1947 খ্রিস্টাব্দে 15 আগস্ট পর্যন্ত এই উলামা একরাম, মাদ্রাসাওয়ালারা, মসজিদওয়ালারা, বাড়ি টুপিওয়ালারা এই মুসলমানের জাত সেই রাই দুর্লভকে জিজ্ঞাসা করুন, বীর হরভজন সিংকে জিজ্ঞাসা করুন, ভগৎ সিংকে জিজ্ঞাসা করুন, গান্ধীজিকে জিজ্ঞাসা করুন, পণ্ডিত জওহরলাল নেহরুকে জিজ্ঞাসা করুন, এরা কি মাদ্রাসার সন্ত্রাস দিয়ে ওই ইংরেজ ব্রিটিশের দল বেঈমানের দলরা এই ভারতকে কবজি করার জন্য এসেছিল। যাদের হাতে হাত দিয়ে রাই দুর্লভকে নয়, তাদের দীনেশ গান্ধীজি সরকার গান লাগে এই ইংরেজকে বিতাড়িত করেছিল। ও নরেন্দ্র মোদী, তোমার কি ভুলে গেছো? ও ভুলে গেছো? এই ইংরেজকে তাড়াইছে 190 বছর যারা শাসন করেছিল এই মুসলমান আইন প্রত্যাখ্যান করে এই আইনকে তোদের কারাগারে বাতিল।
আলেম ওলামাদেরকে অনুরোধ করবো, যেনারা আলেম ওলামা আছেন,
আমাদের বড়ুয়া ব্লকের যত রকম আলেম আছেন,
আলেম ওলামাদেরকে অনুরোধ করছি আপনি আমাদের গাড়ির সামনে আসুন, আমাদের গাড়ির সামনে আসুন।
আমি মন্ত্রী মোশাররফ সাহেব কথা বলছি। আমাদের বড়ুয়া
মিছিল নিয়ে বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে যাবেন না কেউ, সবাই ডাকবাংলা হাটে নেমে যান। আমি অনুরোধ করছি।
আপনারা ডাকবাংলা হাটে নেমে যান। এখান থেকে আমাদের মহামিছিল এই কালাকানুনের বিরুদ্ধে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে মিলে হাটে নেমে আসুন। টেবিলের সামনে নিয়ে চলে যান, টেবিলের সামনে নিয়ে চলে যান, সামনে টেবিলের সামনে নিয়ে যান।
বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সকলের কাছে অনুরোধ করছে ভাই, এই প্রতিবাদ আমাদের শেষ প্রতিবাদ নয়, এটা অনেক দিন আমাদেরকে চালিয়ে যেতে হবে। সেই জন্য কোনো আপত্তিকর ঘটনা যাতে না ঘটে, সকলে চুপচাপে বসে যান, কথা শুনুন। ওয়াকফ বিল কি, প্রতিবাদ আমরা কেন করছি, কেন আমাদেরকে লড়াই করতে হবে, সেটা সকলকে জেনে যেতে হবে এখান থেকে, যে আজকে কেন ডাকা হয়েছে আমাদেরকে, এই প্রতিবাদ আমরা কেন করব। আর দয়া করে কেউ কোনো ভাই পেট্রোল পাম্পের ওইদিকে যাবেন না, আমাদের যত লোক আছে সকলে এইখানেই বসে যান, এইখানেই বসে যান, কেউ কোনো দূরে চলে যাবেন না। আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা সকলে এখানেই বসে যান, এই চৌরাস্তার মোড়ে বসে যান।
ভাই, এই বসে আছে, আমি একটু বসে আপনাদেরকে অনুরোধ করছি, যেইভাবে আছেন সেইভাবে বসে যান। আমি যে আপনাদেরকে অনুরোধ করছি, আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আমরা মিছিল করতে এসেছি, আমরা মিটিং করবো। আপনারা যে যে অবস্থায় আছেন, যে হালতে আছেন, বসে যান, একটু বসে যান। সামান্য যেনারা আছেন, বসে যান, যে অবস্থায় আছেন। শুনুন, ওয়াকফ সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনি আলেমদের মুখে শুনবেন। ওয়াকফ কাদের সম্পত্তি? ওয়াকফ আমাদের বাবার সম্পত্তি, সম্পত্তি নয়। চুপচাপ বসে বসে কথা বলতে শুনুন। কি জন্য আজকে মিছিল? আমাদের আলেমরা চূর্ণ বিচূর্ণ করে জানাবে যে ওয়াকফ সম্পত্তি কার বাবার সম্পত্তি, আমাদের বাপ দাদাদের সম্পত্তি। আপনারা শুনুন আর বসুন, এই সম্পত্তি কাদের?
এবার আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করছেন বাহাদুর মাদ্রাসার মৌলানা সাজ্জাদ হোসেন সাহেব।
ভাই সকলে বসে যান। এবার আমরা আগে শুনি যে ওয়াকাফটা কি। সকলে চুপচাপ বসে যায়, 1 ঘন্টা প্রতিবাদ হবে, ওই জন্য কেউ উঠবেন না, 1 ঘন্টা কথা হবে, সকলে বসে যান। স্লোগান দেবেন না, দয়া করে কেউ স্লোগান দেবেন না, দয়া করে কেউ স্লোগান দেবেন না। আপনারা যদি চুপচাপ বসেন তবে এই প্রতিবাদটা চলবে 1 ঘন্টা, না হলে এক্ষুনি বিভ্রান্ত হয়ে যাবে। হ্যাঁ, সকলে বরকত ভাই আছে, সকলে বসেন, বরকত ভাই সকলকে বসিয়ে দেন। ওয়াকাফ সম্পত্তি হলো আমাদের পূর্বপুরুষ বাপদাদারা যেটা আল্লাহর ওয়াস্তে দান করে গেছেন, সেটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। একমাত্র মুসলমানরাই যে ভারতবর্ষে তাদের স্বার্থে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, তাদের ধর্মীয়
কালচারের জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো রক্ষার্থে, সেই জিনিসগুলো প্রতিষ্ঠিত করতে আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছেন। আপনারা জানেন যে ভারত সরকার যে আইন তৈরি করেছে, আমি সংক্ষেপে বলতে চাচ্ছি, এর বিস্তারিত অনেক কথা আছে, আপনারা শুনছেন মিডিয়ার মাধ্যমে, কিন্তু তার মূল কথা হলো এই ওয়াকফ সম্পত্তি, এই বিলের আইন যেটা এনেছে, এই আইনের মাধ্যমে আমাদের এই সম্পত্তিকে এরা হরপ করতে চাচ্ছে, নিতে চাচ্ছে। আমরা এটা কোনোদিনই হতে দেব না। আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের গর্দান চলে যাই যাবে, জান যাই যাবে, কিন্তু আমরা আমাদের এই সম্পত্তিকে হেফাজত করব। যেহেতু এটা আমাদের ধর্মীয় সম্পত্তি, আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি। আপনারা দেখেছেন এই যে জিনিসটা চালু করেছে বিজেপি সরকার, সর্বপ্রথম অযোধ্যার বাবরি মসজিদ তারা দখল করেছিল, তখন আমরা চুপ ছিলাম।
ভাই একটু বসে যাই আমরা, বসে যাই, বসে যাই, একটু দয়া করে ওলামাদের সামনে বসে যাই
সেখানে তারা রাম মন্দিরের ভিত্তি স্থাপন করেছে, আমরা কিছু বলিনি। তারপরে জ্ঞানবাপী মসজিদ, যেখানে হাউসে ফোয়ারা, সেখানে তারা করেছিল শিবলিঙ্গ, সেখানেও সমস্যা তৈরি করেছে।
আমরা পিছনের লোকগুলো দয়া করে বসে
একটা একটা করে ভারতবর্ষের জাতীয় মসজিদগুলোতে তারা একটা একটা মূর্তি রেখে দিয়ে রাতের অন্ধকারে তারা দাবি করেছে এটাই মন্দির।
বসে যাই, বসে যাই, বসে যাই, বসে যাই। প্রশাসন ভাইদেরকে বলবো একটু লাইন
এই তাদের কুচক্রান্তকে আমরা ব্যর্থ করতে হয়তো পারিনি। আমরা সেকুলার যে পার্টিগুলো আছে তাদেরকে ভোট দিয়েছিলাম, তাদেরকে জিতিয়েছিলাম, তারা আমাদের সাথ দিয়েছে, তারাও চেষ্টা করেছে।
ভাই সামনে বসি, বসি, বসি,
কিন্তু এই সরকার এতটাই গাছবাড়ি করেছে, এই সরকার এতটাই মূর্খতা দেখিয়েছে, এই সরকার এতটাই ক্ষমতার অপব্যবহার করেছে যে সংবিধানকে তারা মান্যতা না দিয়ে, তারা ভারতবর্ষের বিরোধী দলগুলোকে মান্যতা না দিয়ে তারা গাছবাড়ি করে এই বিল পাস করেছে।
সামনে লোক সব বসে যায়,
তারা ভেবেছে ভারতবর্ষের মুসলমান চুপচাপ ঘুমিয়ে আছে, কিন্তু আমরা ঘুমাইনি। আমরা সুশৃঙ্খলভাবে এতদিন বসেছিলাম, আমরা দেখছিলাম যে ভারত সরকার কি করতে চায়, কিন্তু একটা একটা করে দেখতে দেখতে আমরা দেখতে পাচ্ছি যে এখনকার ভারত সরকার যেটা করতে চাইছে তারা মুসলমানদেরকে দ্বিতীয় নাগরিক হিসাবে ভারতবর্ষে প্রতারিত করতে চাইছে এবং আমাদেরকে এই দেশ থেকে তারা তাড়িয়ে দিতে চাচ্ছে।
সামনেকার ভাইদেরকে বলি বসে যান, বসে যান,
মহতারাম বুজুর্গ দোস্ত, আপনারা ইতিহাস পড়বেন। এই ভারতবর্ষ আমাদের, আমরা বারবার বলে থাকি আমাদের, এর ভারতবর্ষকে আমরা চয়েস করেছি।
আমরা বসে যাই, দয়া করে সবাই বসে যাই,
আমরা বাংলাদেশ চাইনি, আমরা পাকিস্তান চাইনি, আমরা অন্য কোনো দেশ চলে যাইনি। আমাদের ভালোবাসা, আমাদের ভারতবর্ষের ভালোবাসা আমাদের দিলে আছে, আজও আছে, কালও থাকবে। যতদিন বেঁচে থাকবো আমাদের দিলে ভারতবর্ষের ভালোবাসা থাকবে। যেভাবে আমরা ইংরেজদেরকে তাড়িয়েছি, 200 বছরের যে স্বাধীনতা আন্দোলন আমরা করেছিলাম, যার মানে ক্ষমতায় ভারত ব্রিটিশ সরকার ছিল, আমাদের সেই শক্তির পিছনে তারা মানে দূর হয়ে গেছে আমাদের লড়াই করার কারণে।
বসে যাই, আমরা সামনে বসে যাই,
আমরা জানি যে আমাদের মুসলমানরা যদি আবার সেই লড়াই নামে, তো এই বিজেপি সরকারকে ওই দেশ থেকে যেতে হবে। মহতারাম বুজুর্গ দোস্ত, দেশের কিছু সেকুলারিজম, সেকুলার পার্টি, সেকুলার মনের মানুষ আছে, যারা ওপরে বলে সেকুলার, যারা বলে যে ধর্ম নিরপেক্ষ দেশ ভারত, কিন্তু তারা ভেতরে ভেতরে উস্কানি দিয়ে তারা মুসলিম বিরোধী, তারা মুসলমানের সামনে এসে মুসলমানদের ভোট নেয়, কিন্তু পার্লামেন্টে মুসলমানের পক্ষে তারা ভোট দেয় না। আমরা তাদের চিহ্নিত করব, আমরা সেই সব লিডারকে চিহ্নিত করব যারা ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেয়নি। আমরা সেই সেকুলার পার্টির মুখোশ উন্মোচন করে দেব। তাদের কথাও বলবো যে যারা ভোট চায় মুসলমানদেরকে, তোমাদের আমাদের কাছে আসা লজ্জা, তোমরা আমাদের কাছে আর কোনোদিন আসবে না, যারা আমাদের হয়ে লড়তে পারবো না। আমরা গতকালকের কলকাতার মিটিংয়ে গিয়েছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর থেকে ফোন এসেছিল, সে কথা আমরা শুনেছি। তিনি আশ্বাস দিয়েছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ বিল আইন চালু হবে না, কিন্তু আমরা এই ডাকবাংলার মাটি থেকে আওয়াজ তুলতে চাই, যেভাবে কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা সরকার বিধানসভায় বিল পাস করে ওয়াকফ সম্পত্তিকে রুখে দিয়েছে ওয়াকফ বিলকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা বলবো, আমাদের এ দাবি থাকবে যে আমাদের বিধানসভাতে আপনি প্রস্তাব আনুন, বিল আনুন, এবং এই 2024-এর যে কালা কানুন তৈরি হয়েছে এটা যেন আমাদের রাজ্যে চালু না হয়। আমাদের দাবি আছে, আমরা 70% মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছি, আমাদের সে দাবি থাকবে। আমরা এক কাটা হয়ে আমরা এই সরকারকে ভোট দিয়েছি, এই দাবি আমাদের অধিকার। সেই জন্য আমরা এই সরকারের কাছে আবেদন করব এবং দাবি রাখবো, জোরালো দাবি যে রাজ্য বিধানসভায় এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রস্তাবনা এনে এর বিল যেন পাশ করা হয়, যে পশ্চিমবঙ্গে কমসে কম যেখানে বিজেপি সরকার নাই, এখানে যেন এই ওয়াকফ বিল লাগু যেন না হয়। মোহতারাম বুজুর্গ দোস্ত, আর একটি কথা আপনাকে বলছি, আপনারা সোশ্যাল মিডিয়ার যুগে আছেন, ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ন্যাশনাল যে মিডিয়াগুলো আছে দেখেছেন, কিছু মিডিয়া এরকম আছে যারা দালাল, সেই মিডিয়াতে কিছু মানুষ বসে যাদের নামটা মুসলমান, কিন্তু তারা আসলে নাগপুরের অবৈধ সন্তান, তারা আরএসএস এর অবৈধ সন্তান, তাদের নামটা মুসলমান, তারা মিডিয়ায় বসে তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে। যারা মিডিয়া, এই মিডিয়া ভাই বসেন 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 বসে যান, বসেন, বসে যান ভাই। ভারতবর্ষের এক শ্রেণীর মিডিয়া, ভারতবর্ষের এক শ্রেণীর মিডিয়া যারা আমাদেরকে তুচ্ছ মনে করে, যারা সবসময় দাঙ্গা লাগাতে চায়, আমরা সেই সব মিডিয়াদেরকে বলছি যে ব্রিটিশের সময় তোমরা পাঁচাটি করেছিলে, কিন্তু তোমাদের বাপদেরকে রাখতে পারোনি। ব্রিটিশের সময় আরএসএস ব্রিটিশের পাঁচাটি করেছিল, তারা ব্রিটিশকে বাঁচাতে পারেনি। মুসলমান যেদিন জাগবে, এই দালাল মিডিয়াগুলোকে বলছি, গদি মিডিয়াগুলোকে বলছি, তোমরা যতই চেষ্টা করো, এই হারামের সন্তানগুলোকে বলছি, আরএসএস অবৈধ সন্তানগুলোকে বলছি, যারা মুসলমানের নাম নিয়ে মিডিয়াতে কথা বলে মুসলিমদের বিরুদ্ধে, তাদের পরিস্থিতি সেই দিন খারাপ হবে যেদিন ব্রিটিশের সেই পরিস্থিতি হয়েছিল। সকল বন্ধুগণকে বলবো, বসে যান, আমাদের আন্দোলনকে চালিয়ে যেতে দিন, কেউ কোনো উচ্ছৃঙ্খল হবে না। এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন। হাত দিয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে বিলের মাধ্যমে। এই সম্পত্তি বিজেপি সরকার কালা কানুনের মাধ্যমে ব্রাদারান ইসলাম আদানি আম্বানিকে দিতে চাইছে। ব্রাদারান ইসলাম, একটা দিন আসবে তিরুপতি মন্দিরের সম্পত্তি, রাম মন্দিরের সম্পত্তি, সমগ্র ভারতীয় মন্দিরের সম্পত্তি এমনই আইন পাস করবে এবং সমগ্র সম্পত্তি আদানি আম্বানিকে এই সরকার নিয়ে দেবে। ব্রাদারান ইসলাম, ব্রাদারান ইসলাম, আমি আপনাদেরকে বলবো, এই সরকার কোন জাতির সরকার নয়। এই সরকারকে স্রষ্টা সৃষ্টি করেছেন আম্বানির জন্য, এই স্রষ্টা এই সরকারকে সৃষ্টি করেছেন আদানির জন্য। গৌতম আদানি, মুকেশ আম্বানি এ সমগ্র সম্পত্তি নিয়ে ব্রাদারান ইসলাম, আমি লাস্ট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, একটু মনোযোগ দিবেন। আমি শেষ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ব্রাদারান ইসলাম, হ্যাঁ যেটা বলছিলাম, এই সম্পত্তি ব্রাদার আমাদের ওয়াকফের সম্পত্তি, যা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং কবরস্থান। আমি আজ থেকে এক সপ্তাহ পূর্বে গত জুম্মায় বলেছিলাম, যদি এই আইন পাস হয়ে যায় আমাদের কবরস্থানের উপরে বুলডোজার চলে যাবে, আমাদের বাপ দাদার কবরের উপরে বুলডোজার চলবে, আমাদের মাদ্রাসাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, মসজিদকে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। এই বিল যদি লাগু করা হয়, ব্রাদার ইসলাম, আপনারা জেনে রাখবেন, আমাদের শেষ রক্তের শেষ ফোঁটা পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আমাদের পিতামাতার কবরে বুলডোজার চালাইতে চাই না, আমাদের মসজিদে বুলডোজার চালাতে দেব না, আমাদের মাদ্রাসায় বুলডোজার চালাইতে দেব না। ব্রাদার ইসলাম, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই রুহানি শক্তি দান করবেন, যারা ওদেরকে বুলডোজার বাবা বলে, আমাদের হাতি বাবা দিয়ে বুলডোজার বাবাকে তুলে ঠুকে ভেঙে দেবে।